কালিজিরার ভর্তা কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। আর কালিজিরার ভর্তা আমি কিভাবে বানাই সেই রেসিপিটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অ্যাট ফার্স্ট আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে আসলে এর মধ্যে কালিজিরা দিয়ে দিব। এখানে আমি পঞ্চাশ গ্রাম কালিজিরা নিয়েছি। আর কালিজিরাটা যখন ফুটতে শুরু করবে তখনই আমি নামিয়ে ফেলবো। বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে ভর্তাটা খেতে তিতা লাগবে। কালিজিরাটা নামিয়ে একটি বাটিতে রেখে এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ এবং দশ বারো কোয়া রসুন দিয়ে ভাজতে থাকবো। রসুনগুলো কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ। এখানে আমি দশ থেকে বারোটা কাঁচামরিচ এবং পাকা মরিচ মিলিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম বড় সাইজের একটি, জিরা দিয়ে দিলাম এক চা চামচ। এখন সব কিছু মিশিয়ে আমি ভাজতে থাকব। হালকা সিদ্ধ হয়ে গেলে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পাতা। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ পাতা নিয়েছি। পেঁয়াজ পাতা আমি ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিব রসুন পাতা। রসুন পাতাও আমি কেটে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। বলেন তো রসুন পাতা আমি কোথায় পেয়েছি? এই রসুন গাছ আমি আমার বারিন্দায় টপে লাগিয়েছিলাম, সেখানে অনেক পাতা হয়েছে। ওই পাতা কেটেই আজকে আমি এই ভর্তা ইউজ করলাম। রসুন পাতা পেঁয়াজ পাতা দিয়ে আমি বেশিক্ষণ আর জাল দিব না, হালকা দুই একটা নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলব। নামিয়ে আমি একটি ব্লেন্ডার জারে বেড়ে রাখবো এবং ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এক সাইডে রেখে আমি আরেকটি ব্লেন্ডার জারে সেই কালিজিরাটা এখন আমার ঠান্ডা হয়ে গেছে, সেটা ঢেলে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি খুব মিহি পাউডার করব না, একটু হালকা দানাদার থাকবে। এটা এক সাইডে রেখে আমি এখন এই মিশ্রণটাও ব্লেন্ড করে নিব। আমি এই মিশ্রণটাও একদম মিহি করে নেই, একটু আস্তে আস্তে আছে। এখন যাব সবথেকে ইম্পর্টেন্ট কাজে, পাটায় বেটে ভর্তা বানানো। আমি কিন্তু ব্লেন্ডারেও একদম মিহি করে ভর্তা বানিয়ে খেতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় ব্লেন্ডারের ভর্তার থেকে পাটায় বেটে ভর্তাটা অনেক খেতে সুস্বাদু হয়। এখন পাটায় প্রথমে আমি সেই পেঁয়াজ, রসুন, মরিচের মিশ্রণটা দিয়ে বেটে নিব। এর মধ্যেই আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
মিশ্রণটা বাটা হয়ে গেলেই এর মধ্যে আমি গুঁড়ো করা কালিজিরা দিয়ে বেটে নিব। আমি দুইবারে কালিজিরাটা দিয়ে দিব, কারণ আমার পাটাটা একদম ছোট। যদি আমার ঠান্ডা জ্বর হয় তখন আমি এই কালিজিরার ভর্তাটা বানিয়ে খাই। বাকি কালিজিরাও এর মধ্যে দিয়ে আমি বেটে নিব। প্রথমবার বাটা হয়ে গেলে আমি মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আর একবার বেটে নেব। বাটাটা সম্পূর্ণ হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাবে কালিজিরা ভর্তা। এই কালিজিরায় কিন্তু অনেক ওষুধি গুণ আছে, এটা খেলে শরীরের অনেক উপকার হয়। ঠান্ডা অ্যালার্জি জনিত সকল রোগের ওষুধ এই কালিজিরা। আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।